হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ কিন্তু বাড়িতে একটু পুজো রয়েছে। বাড়ি বলতে ওই আমার কাকা শ্বশুরের ঘরে। আসলে আমরা একটা বাড়িতে তো অনেকজন মিলে থাকি, তো সেক্ষেত্রে কারোর ঘরে কোনো পুজো বা কোনো অনুষ্ঠান হলেই কিন্তু সেটা আমাদের বাড়িরই অনুষ্ঠান হয়। সকালে স্নান সেরে এখন তাই এসছি একটু পুজোতে বসে গেছে সেটাই দেখতে। এসে দেখছি অঞ্জলি হয়নি, আর আমারও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই কিন্তু একটু অঞ্জলিটা দেবো বলেই বসে আছি। ওই যে দেখুন পঞ্চপ্রদীপের আরতিটা তো হয়ে গেছে, তাই সবাই সেটাই একটু নিচ্ছে। আসলে আমার ননদ পপি, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে ড্রেসটা পরে রয়েছে, ও কিন্তু একটা পার্লার খুলেছে, আর এই হচ্ছে সেই পার্লারটা। আজকে কিন্তু সেই পার্লারের রয়েছে উদ্বোধন, সেখানেই হলো নারায়ণ পুজো। আরও একটা শিবলিঙ্গও কিনে রেখেছিল, সেই শিবলিঙ্গটাই আজকে প্রতিষ্ঠা করলো। পুজোর ওখান থেকে এসে কোনো রকমে তাড়াহুড়ো করে মেয়েকে করে দিয়েছি একটু ভাত, ডাল আর ভাজা। স্কুল যাবে তাই ছিল একটু তাড়াহুড়ো। আর দেখুন ওনারাও এসেছে আমাদের বাড়িতে ওই চিমনির জন্য, তো সেগুলোরই প্রসেসিং চলছে। আসলে বহুদিন থেকেই ভেবেছিলাম চিমনিটা নেব, তবে আমার রান্নাঘরটা তো একদমই কিছু করা ছিল না, কাজটা কমপ্লিট করে চিমনিটা নিয়েছি। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে আমার একটা ছোট্ট aquarium, সেরকম কিছু নেই, ওই একটু চা পাতা গাছের গোড়া আর একটা পাথর দিয়ে রেখেছে। আর দেখছেন এই যে ছোট্ট ছোট্ট এগুলো ফুটেছিল ডিম দুদিন আগে, দুদিন ডিম মতন থাকাতে আমি আবার দেখলাম যে মাছগুলোকে সরিয়ে দিই, তো মাছগুলোকে সরিয়ে দিয়েছি অন্য একটা জায়গায়। দেখুন ডিমগুলো এখন একটু বড় হয়ে ছোট্ট ছোট্ট লেজের মতো, আর চোখটাও কিন্তু বোঝা যাচ্ছে লাইট দিলে। মাছগুলোকে অন্য জায়গায় সরিয়ে রেখেছি, দেখা যাক ডিমগুলো বড় হয় কিনা বা মাছের আকার ধারণ করাতে পারি কিনা, সেটারই চলছে এখন কার্যকলাপ। তো সে কারণে মাছগুলোকে সবার আগে সরিয়ে দিয়েছি। এই ছোট্ট ছোট্ট মাছগুলো থেকে কিন্তু কত বড় আকারের এক একটা মাছ তৈরি হয়। যখন ডিমগুলো ছিল তখন ভাবতেও পারিনি এরকম আকার ধারণ করবে। এর আগেও 4 থেকে 5 বার ডিম দিয়েছে, কিন্তু এরকমটা কখনো হয়নি। তাই এবার ভাবছি যদি হয়। এই যে 4টে যে বড় মাছ ছিল সেগুলোতেই বালতিতে তুলে রেখেছি। এই অক্সিজেনটা একবার বালতির মধ্যে দিচ্ছি, একবার হচ্ছে aquarium-এ, কারণ যে পরিমাণে গরম, আর একটু ঢেকে রেখেছি তো তার কারণ মাছগুলো লাফ মারে আর লাফ দিয়ে নিচে পড়ে যায়, যদি খেয়াল করতে না পারি তবে মরে যাবে। তো সে কারণে এই নেটের মতো এটা আসলে ওই আমার লন্ড্রি বাস্কেটের ঢাকনা, তো ওটা দিয়েই ঢেকে রেখেছি।
এখন বেরোচ্ছি, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওদিকে চিমনি লোকগুলো বলেছে 1-1.5 ঘন্টা বাদে আসবে, তো তার মাঝখানে একবার বেরোচ্ছি, দুটো জিনিস কেনার আছে। যেতে খুব একটা বেশি সময় লাগবে না, ওই মিনিট 5 মতন লাগবে। তারপরে ওখানে গিয়ে দেখে শুনে নিতে যতটুকু সময়। এখন যে পরিমাণে রোদ উঠেছে, দুপুরবেলা বাড়ি থেকে বেরোনো মানে ভীষণ একটা মারাত্মক ব্যাপার। তো যাই হোক, তাও একটু বেরিয়েছি অল্প সময়ের জন্য, তো খানিকক্ষণের মধ্যে কিন্তু পৌঁছেও যাব। চলে এসেছি আমরা, আসলে এসেছি কিছু গাছ কিনবো বলে। তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আর ফুলের টব রয়েছে, তো সেগুলোই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে আমার ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে সেগুলোকে রিপোর্টিং করছি। এবার রিপোর্টিংয়ের সাথে কিন্তু আরও কিছু গাছ সেই গাছগুলোর মাঝে দেবো বলেই এখানে এসেছি নতুন করে গাছ কিনতে। আসলে আমি এসেছি অরেঞ্জ কালারের একটা বোগেনভেলিয়ার গাছ নিতে, তো সেটা এখন এখানে পাওয়া যায়নি, কারণ ফুল ফোটা গাছ নেই। গাছ রয়েছে তবে ফুল ফোটা নেই বলে আমি নিতে চাইছি না। তবে এই যে জামরুল ফুটে রয়েছে দেখুন, এই জামরুলের গাছটা খুব পছন্দ হয়েছে, সেটা নিচ্ছি। আর নিচ্ছি একটা কামিনী ফুলের গাছ। আসলে কামিনী ফুলের গাছ নেওয়ার একটা অনেক দিনের ইচ্ছে ছিল, আমাদের ওই বাড়িতেও ছিল, আর এত সুন্দর সুগন্ধটার যে কারণেই কিন্তু কামিনী ফুলের গাছটা আজকে পেয়ে নিয়েও নিলাম। এই যে এখন গাছগুলো গাড়িতে তুলে নিয়ে সোজা চলে যাব, কারণ ওনারাও কিন্তু চলে আসবেন, ফোন করেছিল। এই যে জামরুলের গাছটা, এটা নিয়েছে 250 টাকা, আর ওই কামিনী ফুলের গাছটা 150 টাকা। একটা কমলা লেবুর গাছ পছন্দ হয়েছিল, তবে দাম চেয়েছিল 350 টাকা, তাই কিন্তু ওটা পরে নেব বলেই ভেবেছি। ওই দেখুন আমরাও বাড়িতে এসেছি আর ওনারাও কিন্তু চলে এসেছে। এই যে এই হচ্ছে চিমনিটা, এটা হচ্ছে কুচিনার চিমনি, আর এটাকে লাগানো হবে ওই যে গ্যাসের উপরে সেখানেই। কিন্তু সমস্যা একটাই, আমার রান্নাঘরে ওখানে কোনো বেস ওয়াল নেই, সেখানে রয়েছে একটা ওপেন জানালা। তো সে কারণে জানলার যে মাঝখানের বিটটা সেখান বরাবরই লাগাতে হবে, কারণ গ্যাসের ওপরে যেহেতু লাগাতে হবে সেটাই একটু সমস্যা। উনিও এটাকে খুলে আমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছেন ভালোভাবে লাগানোর আগে। আর হ্যাঁ, ওখানে কীভাবে কী পদ্ধতিতে লাগানো যায় সেটাও আমাদেরকে বলছেন। এখন নাকি কামারের কাছে গিয়ে একটা লোহার ফ্রেম বানিয়ে আনতে হবে। আর এই যে ওনার হাতে যেটা রয়েছে সেটাকে ওর সাথে সেট করে তারপরে চিমনিটাকে ঝুলিয়ে দিতে হবে। এই যে দেখছেন যে জানালার উপরে ফ্রেমটা, সেটাই হচ্ছে বানিয়ে এনেছে। ওটা বানাতে খরচ পড়লো ওই 150 টাকার মতন। এই যে এখন ওনার একার পক্ষে তো এটাকে ঝোলানো সম্ভব না, তাই একটু আমার হাজব্যান্ডও হেল্প করে দিচ্ছে চিমনিটাকে ঝোলানোর জন্য। এর সাথে ওনারা দিয়েছেন গ্যাস বের হওয়ার মতো একটা পাইপ, তবে কিন্তু সেটা সিলভার পেপারের। চিমনিটা লাগাতে লাগাতে উনি ওটাই বলছিলেন যে এখন আমরা এই ফয়েল পেপারেরটাই লাগাবো নাকি নতুন করে কিনে লাগাবো। তাই আমরাও বললাম থাক কিছুদিন পরে চেঞ্জ করে নেব।
পাওয়ার এগুলো লার্জার আপনার।
হ্যাঁ,
এটা হচ্ছে সব থেকে লো।
লোয়ে চলছে।
আচ্ছা,
এটা হচ্ছে মিডিয়াম, বুঝলেন?
হ্যাঁ,
এটা হচ্ছে হাই। সবসময় হাইয়ে চালাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে তিন দেওয়া আছে না, হাইয়ে চালাবেন আপনি।
হ্যাঁ।
আর যদি লাইটে যদি প্রয়োজন, লাইট যদি প্রয়োজন হয়, এই যে এখানে টাচ করবেন, লাইট জ্বলে গেল, ওখানে টাচ করলে বন্ধ হয়ে যাবে। এবার যখন বন্ধ করবেন, পাওয়ারে আবার যাবেন, দেখবেন বিলিং করছে। রান্না করার পরে কিন্তু ঘরে গ্যাস থাকে কিন্তু, এটা এইভাবে ছেড়ে দিবেন, 3 মিনিট পরে নিজে বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ।
অটো বন্ধ হয়ে যাবে।
আর কোথাও যাওয়ার পর তাহলে আরেকবার টাচ করলে বন্ধ হয়ে গেল। এগুলো দেখালাম টাচে আপনাকে। এবার হাত যদি মশলা লেগে থাকে, টাচ করে দাগ বসে যাবে, কিছু করতে হবে। এখানে দেখেন অন লেখা আছে, এখানে হাত নিয়ে যাবেন, এই যে একে আসলো, আরেকবার যাবেন দুইয়ে আসলো, আরেকবার যাবেন তিনে আসলো, হাত প্রেস করতে হবে না।
উনি বললেন একবার চেক করে নিতে আমাদেরকে যে ঠিকঠাক টানছে কিনা। ওটাই হাজবেন্ড একবার একটা পেপার দিয়ে চেক করে নিচ্ছে। ব্যাস, উনি তো সবটা একবার করে দেখিয়ে দিয়েছেন, আমিও আর একবার ট্রাই করে নিচ্ছি যে কোনো অসুবিধে হচ্ছে কি না। আর কিন্তু কিভাবে অয়েলটা পরিষ্কার করে সেটাও একবার ভালো করে দেখে নিচ্ছি। মাঝখানে একটু প্রবলেম ছিল, উনি আবার সেটাকে ঠিকঠাক করে দিয়েছে। এখন কিন্তু একদম সবটা কমপ্লিট হয়ে গেছে। চিমনি তো লাগানো হয়েই গেল, কিন্তু এবারে হয়েছে ঘরের হাল বেহাল। এই দেখুন, এরকম বেশ অনেকটা এরিয়া জুড়ে খারাপ অবস্থা। তো চলুন আমিও সেসব পরিষ্কার করি, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।